হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাবেন, ভিডিও শেষে দারুণ একটা জিনিস দেখতে পারবেন আজকে আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে লেবুর বাগানে এসে পড়েছি। লেবুর বাগানে কিন্তু প্রচুর লাভ। আজকে লেবু নিয়ে কথা বলুন, লেবুতে কীরকম লাভ আছে, লেবুর বাগানে কীরকম খরচা, সব কিছু বিস্তারিত আপনাদের বলবো আজকে। বন্ধুরা যেই লেবুর বাগানটা দেখতে পাচ্ছেন সেই লেবুর বাগানটা কিন্তু বিশাল বড়। এই মাথা থেকে ওই মাথা যাইতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগতে পারে। আর বন্ধুরা কিছুদিন আগে কিন্তু এই লেবুর বাগান থেকে 20 মণ লেবু তোলা হয়েছে। লেবু আসলে পিস বাও বিক্রি হয় কিন্তু মনে বিক্রি হয় না। আর বন্ধুরা আমাদের গ্রামে কিন্তু প্রচুর লেবু বাগান, আপনাদের বলে এবং দেখে শেষ করা যাবে না।
আর লেবু বাগানে হাঁটা কিন্তু অনেক রিস্ক, হাঁটা যায় না জুতো ছাড়া। দেখতে পাচ্ছেন লেবু, আমি একটা লেবু খেয়ে দেখি কীরকম। এটা বেশি বাড়তি নয়, এর জন্য তিতা লাগে, টক টক। আমি একটা লেবু ছিঁড়ে দেখবো, এখানে ভালো একটা লেবু। আর একটা দেখতে পাচ্ছেন পাকা লেবু। ইয়াস, আমি দেখতে পাচ্ছেন থা পাচ্ছি না। এই দেখতে পাচ্ছেন একটা পাকা লেবু। পাকা লেবু খাইতে কিন্তু ভারী স্বাদ লাগে। এটা পুরাই কিন্তু আপেলের মতো লাগতেছে, আপেল নয়, তার চেয়ে ভালো কিছু লাগতেছে।
বন্ধুরা গ্রামের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর বন্ধুরা লেবুর গাছে কিন্তু অনেকগুলা ফুল ধরে আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন লেবু গাছে ডালপালা অনেক বড় হয়ে গেছিলো, তার জন্য কিন্তু কেটে এখানে খড়ি করে রাখা হয়েছে। আর বন্ধুরা আমি আবারও বলছি, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।